আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোন, আসতেছে পবিত্র ঈদুল আজহা। আমরা অনেকেই জানি না এই ঈদুল আজহাতে কোরবানির গরু যে কিনবো, ওই গরুর কি কি বৈশিষ্ট্য থাকতে হবে। আজকে আমি এই ভিডিওতে আপনাকে ওইসব বৈশিষ্ট্যগুলো বলে দিব এবং শিখিয়ে দিব। কোরআন ও হাদিস ধারা রেফারেন্স সহ আমি আপনাকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। অনেকেই আমরা জানি না, যার কারণে আমরা গরু কিনতে গেলে অথবা পশু প্রাণী কিনতে গেলে আমরা বিভ্রান্তিতে পড়ে যাই এবং সিদ্ধান্তহীনতায় ভুগি। এই একটা ভিডিও আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এক নম্বরে, গরু হতে হবে নিখুঁত ও সুস্থ। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার প্রকার পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। আবারও আমি বলছি, এই যে চারটা সমস্যার কথা এখন আমি বলবো, এই চারটা সমস্যার পশু কোরবানি করা যাবে না। রেফারেন্স মুসলিম শরীফের 1963 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 2802 নম্বর হাদিস। তো কেমন গরু কোরবানি করা যাবে না, কেমন পশু করা যাবে না? এক নম্বরে স্পষ্ট অন্ধ, অর্থাৎ অন্ধ। দুই নম্বরে অসুস্থ ও স্পষ্ট দুর্বল, অর্থাৎ অসুস্থ এবং দেখা যাচ্ছে ও দুর্বল, এমন পশু করা যাবে না। তিন নম্বরে খোঁড়া ও ল্যাংড়া পশু করা যাবে না। চার নম্বরে হাড়ে মজ্জা না থাকা, এতই রোগাক্রান্ত, অর্থাৎ আপনি দেখতেছেন এটা অসুস্থ মনে হচ্ছে এবং তার যেটাকে আমরা বলি রান, ওই রানে মাংস না থাকা, এই চার প্রকার পশু কোরবানি করা যাবে না। সুতরাং এই একটা হাদিস দ্বারা আপনি বুঝতে পারতেছেন যে কোরবানি গরু হতে হবে সুস্থ, সক্ষম ও জবাই উপযোগী। তারপরও আমি আরও অনেক রেফারেন্স বলতেছি, শেষ পর্যন্ত দেখুন। দ্বিতীয় নাম্বার, অনেকেই আমরা বলি যে গরুর বয়স কত হতে হবে। আপনি একটা গরু আনলেন, ধরে কিনে নিয়ে আসলেন, জবাই করে দিলেন, বিষয়টা এরকম না, এটা কোরবানি হবে না। কেন? গরুর বয়স অন্তত 2 বছর হতে হবে। একদম মনোযোগ সহকারে শোনেন, অন্তত 2 বছর হতে হবে।
সহিহ মুসলিম শরীফের 1963 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরবানির জন্য মসিন্না পশু কোরবানি করো, আর যদি তা সম্ভব না হয় তাহলে একটি জাজা ছাগল কোরবানি করো। বুঝাই বলতেছি, ধৈর্য আর কিছু নাই। মুসিন্না মানে কি? মুসিন্না অর্থ হচ্ছে গরু বা ওট কমপক্ষে 2 বছর পূর্ণ হতে হবে। 2 নম্বরে, যদি কম হয় তবে কোরবানি জায়েজ হবে না। আর জাজা মানে ছাগল, ওটা তো বলেই দিলাম আমি আপনাকে। তারপর শারীরিকভাবে সুস্থ ও দৃষ্টিগোচর ত্রুটিমুক্ত হতে হবে। আচ্ছা, এই পয়েন্টটা বলার আগে আমি আপনাকে একটা অনুরোধ করি, আপনারা যারা আমার চ্যানেলের ভিউয়ার্স আছেন, আপনারা হয়তো অনেকেই জানেন, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, আজকেও বলছি, এই চ্যানেলের ইনকামের একটা অংশ আমরা এতিমখানায় দান করে থাকি। আপনি যদি আমাদের সাথে শরিক হতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি শরিক হতে না চান, আপনার হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ দেখবে, তত বেশি ইনকাম ওখান থেকে আসবে। মানে আপনি এইভাবেও চাইলে শরিক হইতে পারেন। আপনার শেয়ারের কারণে মানুষ বেশি দেখবে, ইনকাম বেশি হবে, আমরা এতিমখানা বেশি টাকা দিতে পারবো। আমাদেরকে অবশ্যই আপনি সাহায্য করবেন। আচ্ছা, 3 নম্বর যে পয়েন্টটা বলতেছিলাম, শারীরিকভাবে সুস্থ ও দৃষ্টিগোচর ত্রুটিমুক্ত হতে হবে। আবু দাউদ শরীফের 2802 নম্বর হাদিস। কোনো পশুর এমন ত্রুটি থাকলে কোরবানি বৈধ নয়, যেমন এক চোখে দৃষ্টিশক্তি নেই, অর্থাৎ এক চোখ কানা যেটাকে বলে। 2 নম্বরে খুবই অসুস্থ গরু অথবা অসুস্থ পশু। 2 নম্বরে খোরা, যে নিজে চলতে পারে না, চলাফেরা করতে পারে না। 3 নম্বরে হাড়ে মজ্জাও নেই, এতটাই দুর্বল, এটা আমি আগেও বলেছি। 4 নম্বরে পশুতে কানে, অর্থাৎ একটা পশুর কানে, লেজে বা শরীরে বড় ধরনের অঙ্গহানি থাকলে কোরবানি মাকরুহ হবে। এটা আমার কথা নয়, হাদিসের কথা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে গরুর কান অর্ধেকের কম কাটা বা জন্ম থেকেই ছোট, সে গরু মাকরুহ। 5 নম্বরে শারীরিকভাবে মোটা তাজা হলে অধিক ফজিলাত। এই বিষয়টা নিয়ে একটু শোনেন, আমি একদম হাদিসের রেফারেন্স সহ বলে দিচ্ছি প্রিয় দিনী ভাই বোন, মনে কোনো সন্দেহ রাখবেন না, একদম রেফারেন্স সহ বলে দিচ্ছি। আমার মনে হয় না এইভাবে আর কেউ রেফারেন্স দিয়ে বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কোরবানির জন্য 2টি মোটা সাদা রঙের শিংওয়ালা সুন্দর ভেড়া জবাই করেছিলেন। সহিহ বুখারীর 5558 নম্বর হাদিস। সুতরাং আর আচ্ছা, আরেকটা হাদিস আমি বলি আপনাকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা কোরবানির জন্য চোখে লাগার মতো সুন্দর পশু খোঁজো, কারণ এটি আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয়। ঠিক আছে, একটু বুঝে নেন আপনি হাদিসগুলা। আর আমি যদি এই পুরো বিষয়টা সংক্ষেপে আপনাকে বলে দিই, একদম সংক্ষেপে, এতটুকু মনে রাখেন যে ভাই আপনি তো অনেক কথা বলছেন, আমার এত কথা মনে থাকবে না। ঠিক আছে, আপনার এত কথা মনে রাখা লাগবে না, আপনি শুধু এতটুকু মনে রাখেন। বয়স হতে হবে অন্তত 2 বছর, চোখ সম্পূর্ণ দৃষ্টিশক্তি থাকতে হবে, অর্থাৎ চোখ কোনো কানা থাকা যাবে না, সুন্দর চোখ থাকতে হবে। পা হতে হবে খোরা হলে চলাফেরা করতে পারে এমন হতে হবে। ধরেন ও একটু হাঁটতেছে, হাঁটতে সমস্যা হচ্ছে, বাট হাঁটতে পারে এরকম হতে হবে। বাকিটা তো আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন। শারীরিক অবস্থা একটু শক্তিশালী, একটু তাজা মোটা, দেখতে সুন্দর এবং রোগ নাই এরকম হতে হবে। অঙ্গহানি বিষয়টা কেমন হতে হবে? কানে অথবা লেজে বড় কোনো ঘাটতি না থাকা। অতিরিক্ত ফজিলাতের কথা যদি বলি, এটা অতিরিক্ত ফজিলত। আবার এটা মনে করিয়েন না যে ভাই তো বলছে একবারে মোটা তাজা গরু কিনতে হবে, বিষয়টা ওইরকম না। মোটা তাজা ও সুন্দর যদি হয় এটা হচ্ছে উত্তম আপনার তৌফিকের মধ্যে। প্রিয় দিনী ভাই ও বোন, এই কথাগুলা আপনি আপনার পরিবারকে শোনাবেন। যারা গরু কিনতে যায়, বিশেষ করে আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ছেলেরা, আপনার স্বামীরা, ওদেরকে এই ভিডিওটা শোনাবেন, এইগুলো কথা বলবেন, এই কথাগুলো বলবেন। তাহলে ওরা গরু কিনতে গেলে অথবা পশু কিনতে গেলে কনফিউশনে পড়বে না। অনেকেই কোরবানির জন্য পশু কিনতে গিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে, অনেক সিদ্ধান্তহীনতায় পড়ে, যেটা বলার বাইরে। আমি একজন পুরুষ মানুষ, আমি জানি, কারণ আমি গরু কিনতে যাই, আমি জানি যে কতটা সমস্যার মধ্যে পড়তে হয়। ইনশাআল্লাহ আশা করি আপনারা যদি এই কথাগুলো মানেন, কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। আমি আবার আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, বেশি বেশি শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আপনার শেয়ারের মাধ্যমেই আমরা এতিম বাচ্চাদেরকে চালাতে পারবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।